জম্মু কাশ্মীরে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। ঘটনাটি ঘটে কাশ্মীরের দোদা জেলায়। সূত্রের খবর, বৃহস্পতিবার দোদা জেলার খান্নিটপ এলাকায় ভাদেরোয়া চাম্বা রোডের উপর নিয়ন্ত্রণ হারিয়ে প্রায় ২০০ ফুট গভীর খাদে পড়ে যায় সেনাবাহিনীর একটি গাড়ি। এই ঘটনায় এখনও পর্যন্ত ১০ জন জওয়ানের মৃত্যু এবং একাধিক জওয়ান গুরুতর জখম হয়েছে বলে নিশ্চিত করেছেন জম্মু কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর। দুর্ঘটনার সময় গাড়িটিতে মোট ১৭ জন সেনা সদস্য ছিলেন। ঘটনার খবর পেয়ে দ্রুত উদ্ধার কাজ শুরু হয়। পিটিআই সূত্রে জানা গেছে, উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছেছে। দুর্গম পাহাড়ি এলাকার উদ্ধার কাজে সমস্যা হচ্ছে। তবে সব প্রতিকূলতার মধ্যেও আহতদের উদ্ধার করে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। কয়েকদিন আগে গুলমার্গ সেক্টরে খাদে পড়ে সেনার গাড়ি। সেই ঘটনায় দুই সেনার মৃত্যুও ঘটে। পরপর এমন দুর্ঘটনায় সেনা পরিবহনের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। গোটা ঘটনায় এলাকায় শোকের আবহ তৈরি হয়েছে। Omni 360 News, Kolkata.